কেউ কেউ কখনো চন্দন আবার কখনো টুপি পরে মেকি মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান করছে, কটাক্ষ বিজেপি নেতা দিলীপ ঘোষের। যারা রোজা রেখেছেন তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে, কিন্তু যারা কখনো টুপি পরে কখনো কপালে তিলক পরে মেয়েকে মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান, আমি তাদের থেকে দূরে সরে থাকতে বলেছি ইসলাম ভাইদের। এদিন নদিয়া কৃষ্ণনগর চায় পে চর্চা কর্মসূচিতে এসে রাজ্য শাসক দলকে আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের। এদিন নদিয়া কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড় থেকে শুরু হয়ে চায় পে চর্চা কর্মসূচি উপস্থিত ছিল জেলার একাধিক বিজেপি কর্মীরা। সেখানে চায়ের কাপে চুমুক দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখন ইসলামের কিছু দালাল রয়েছে যারা এই মেয়েকে মুসলমানদের তাদের অনুষ্ঠানে ডেকে নিয়ে যাচ্ছে। রোজা না রেখে কখনো ইফতার হয় না, এটা ইসলামদের জন্য লজ্জা। অন্যদিকে দিলীপ ঘোষের প্রতিক্রিয়ার সঙ্গে হুমায়ুন কবিরের সমর্থন নিয়ে তিনি বলেন, আমাকে কে কিভাবে সমর্থন করলো তাতে আমার কিছু যায় আসে না। আমি নিজের ক্ষমতায় রাজনীতি করি এবং কর্মীদের সঙ্গে নিয়েই রাজনীতি করি। হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখনও রয়েছে, তাই সে আমাকে সমর্থন করলো নাকি শত্রুতা করলো তাতে আমার কিছু যায় আসে না।
পোস্টারের রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত। এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি আছে। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন।
এটা কি কোনো গোষ্ঠী কোন্দল বলে?
কারোর সঙ্গে কারো হতেই পারে, রাজনীতিতে সব হয়, বহু লোকের বহু ইচ্ছা আছে, না হলেই সমস্যা আছে। কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয়, কিন্তু গুলি গোলা চলে না।
দাদা, যেখানে রাজারহাটে পুলিশি প্রহরায় দিনের পর দিন চলছে, রাতের বেলায় পুকুর ভরাট, কি বলবেন?
সারা পশ্চিমবাংলায় পুকুর, নালি, খাল, বিল তো ভরাট হয়ে গেল, নদী পর্যন্ত চুরি হয়ে গেল, এটা নতুন কিছু নাই। আর তো কিছু নাই, লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে, ওটাই লুট হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলায় লুট হয়ে যাচ্ছে।
যেখানে দাদা কুণাল ঘোষ কামরা শিন্ডেকে নিয়ে প্যারোডি করেছে এবং পুলিশ তাকে নোটিশ পাঠিয়েছে, কি বলবেন?
দেখুন,
এবং শিবসেনাকে হুমকি দিচ্ছে খুনের।
নেই কাজ তো ওই ভাই। মহারাষ্ট্রে যা হচ্ছে মহারাষ্ট্রের লোক সমাধান করে নেবে, উত্তরপ্রদেশ যা হচ্ছে ওখানেও সমাধান করে দেবে। পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ, গুন্ডা রাজ, কাটমানি সিন্ডিকেট চলছে, তার সমাধান কী হবে? মমতা ব্যানার্জি এর থেকে পালিয়ে লন্ডন চলে গেলে সমাধান হয়ে যাবে? বুক চিতিয়ে লড়তে হবে। আজ পার্টির মধ্যে যেদিন খুনোখুনি মারামারি শুরু হয়ে গেছে, পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে যে কাকে ভোট দিলাম আমরা, এই ডাকাতগুলোকে নিয়ে এসলাম, বাড়ি পাড়ায় বেরোনো যায় না, রাস্তায় বেরোনো যায় না, কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না। কলকাতার উপরে বন্দুক পাওয়া যাচ্ছে, গুলি চলছে, বোম ফাটছে। তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে, ওটাকে বোলাবার জন্য অন্যদিকে মন নিয়ে যাচ্ছে। চলুন, হয়ে গেছে।